নামে অপপ্রচার বন্ধ করো, করতে হবে। শিক্ষকদের নামে অপপ্রচার বন্ধ করো, করতে হবে।
আমরা তো কোনো এস আলমের দালালকে দেখি নাই রাস্তায়, আমরা তো আহমদুল্লাহকে দেখি নাই রাস্তায়, আমরা দেখি নাই ওই মৌলবাদী ফ্যাসিস্ট শক্তিকে। আমরা মনে করি হাসিনার যে ফেসিবাদ, তার আর একটা রূপান্তর হলো ওই আহমদুল্লাহদের ফেসিবাদ। তারা মানুষের পর্যায়ে পড়ে না। আমরা মনে করি ওই অমানুষ ফেসিস্ট যে সাম্প্রদায়িক শক্তি, ওই আহমদুল্লাহ সহ অনেকে যারা বলছেন যে আমাদের সন্তানের পাঠ্যপুস্তক কারা নির্ধারণ করবে, আমরা একই প্রশ্ন করতে চাই, যাদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়, যাদের হাতে এখানকার নানা শ্রেণী পেশার মানুষ নিরাপদ নয়, যাদের মতাদর্শ মানুষকে বিভাজিত করে, সেই সাম্প্রদায়িক শক্তির প্রেসক্রিপশনে কি আমার পাঠ্যপুস্তক নির্ধারণ হবে? আমরা বলতে চাই সেই সাম্প্রদায়িক শক্তির যে প্রেসক্রিপশন, সেটাকে আমরা ডাস্টবিনে ছুড়ে ফেলে দিব। আমরা বলতে চাই এখানকার পাঠ্যপুস্তক হবে এই অঞ্চলের মানুষের তার যে অধিকারের কথা, তার যে চিন্তা চেতনা মননের যে বিকাশের কথা, সেই কথা দিয়ে আমাদের পাঠ্যপুস্তক রচিত হবে। এখানকার যে শিক্ষা উপদেষ্টা সহ যারা সরকারে আছেন, যারা বারবার ওই আহমদুল্লাহদের স্ট্যাটাস দেখে বাংলাদেশ সরকারের গ্যাজেট নির্ধারণ করেন, আমরা ওই উপদেষ্টাদের বলতে চাই জনগণের রক্তের সাথে বেইমানি করবেন না। আমরা বলতে চাই ওই ডক্টর ইউনূস যিনি সারা জীবন সুদের ব্যবসা করে মানুষকে মুক্তির কথা বলেছেন, সেই প্রতারণা আরেকবার করবেন না। যদি করেন, জনগণ গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আপনাদের দালালি, আপনাদের আপোষ নীতি, আপনাদের সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকেও জনগণ ছুঁড়ে ফেলবে। এখানকার সংস্কৃতি উঠে আসবে। আমরা মরুর সংস্কৃতিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না, আমরা ভারতের দালালিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না, আমরা ওই আমেরিকান প্রেসক্রিপশনে বাংলাদেশের পাঠ্যপুস্তক চাই না। আমরা চাই এখানকার সন্তান, এখানকার যে শিক্ষার্থী, তাদের চিন্তা এবং মননের বিকাশ ঘটবে, তারা এই বাংলাদেশকে তারা গড়ে তোলার লড়াই করবে। আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এমন মানুষ গড়ে উঠবে যারা আরো অসংখ্য গণ অভ্যুত্থানের জন্ম দিতে পারে। আমরা সেই রকম পাঠ্যপুস্তক চাই। শিক্ষকরা ব্যারিকেড ভেঙে এগিয়ে গিয়েছিলেন, আমরা এই শিক্ষকদের নাম জানি, এই শিক্ষকদের অবদান আমরা জানি। সারা বাংলাদেশ দেখেছে যখন রক্তের বন্যা বইছে তখন ওই শিক্ষকরা নিজের রক্ত ঢেলে দেওয়ার জন্য রাজপথে কিভাবে নেমে এসেছে। যারা আজকে বাংলাদেশে দাঁড়িয়ে ওই সামিনা লুৎফা সহ আমাদের সম্মানিত যে শিক্ষক, আমাদের ওই লড়াকু শিক্ষক যারা গত 15 বছর ধরে ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, তাদের সামনে যে আস্ফলন দেখায়, তাদের সামনে যে সাহসের সাথে তাদেরকে নানা ধরনের ট্যাগ লাগিয়ে দেয়, তারা একটা রূপান্তর হলো এখানকার যে মৌলবাদী শক্তি, এখানকার যে সাম্প্রদায়িক শক্তি, এবং সবচেয়ে বড় যে ব্যাপার, যে মৌলবাদী ফ্যাসিবাদী শক্তির পেছনে যে সাম্রাজ্যবাদী শক্তি, যাদের ফান্ডিং এর মধ্য দিয়ে এই সাম্প্রদায়িক শক্তিগুলো গণ অভ্যুত্থানকে বিভাজিত করতে চায়, মানুষের সক্রিয়তাকে বিভাজিত করতে চায়, মানুষের লড়াইকে বিভাজিত করতে চায়, আমরা সেই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে সমাবেশ করছি। আমাদের কথা খুব স্পষ্ট, আমরা বলতে চাই এই গণ অভ্যুত্থান কোনো বিভাজনের মধ্য দিয়ে হয় নাই। আমরা বলতে চাই এই গণ অভ্যুত্থানে যেমন সাধারণ মানুষ ছিল, যেমন নানা শ্রেণী পেশার মানুষ ছিল, মানুষকে তার লৈঙ্গিক পরিচয় কিংবা তার যৌন পরিচয় দিয়ে আলাদা করা যায় না। মানুষ মানুষই।